সাহাবায়ে কেরামগণ কিভাবে চেষ্টা করতেন যাতে করে হারাম থেকে তারা বেঁচে থাকতে, হারাম থেকে বেঁচে থাকতে তারা আপ্রাণ চেষ্টা করতেন। একদিন সৈয়দনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনার একটি গোলাম ছিল, সেই গোলাম অর্থাৎ সেই গোলামকে তিনি কাজ করতে পাঠাতেন। সেই গোলাম যা কাজ করত, সেই কাজ করার পর মালিক ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, সে যা উপার্জন করত সেই উপার্জনটা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দিত এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি সেই খাবারগুলো গ্রহণ করতেন। একদিন সেই গোলাম ইয়াকুলু মিন খারাজি ফাজাআ ইয়াউমিন বিশাইইন ফাআকালাহু আবু বকর, সেই গোলাম একদিন খাবার নিয়ে আসলো। খাবার নিয়ে আসার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সামনে পেশ করা হলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি খেয়ে ফেললেন। তারপরে গোলামটি জিজ্ঞেস করলো, আতাদরি মা হাদা, হে আবু বকর, আপনি কি জানেন আপনি কি খাবার খেয়েছেন? আপনি কি জানেন আমি যেই খাবারটা আপনাকে সামনে পেশ করলাম ওই খাবারটা কিসের খাবার আপনি জানেন? ফাকালা আবু বকরিন মা হুয়া, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে প্রশ্ন করলেন, খাবারটা কিসের খাবার ছিল? সেই লোকটি বলল, তাকাহানতু লিইনসানিন ফিল জাহিলিয়া ওয়া মা উহসিনুল কাহানাতা ইল্লা আন্নী খাদা'তুহু। হে আবু বকর শোনো, আমি জাহিলি যুগে মানুষের ভবিষ্যৎবাণী করে দিতাম, গণকগিরি করতাম, মানুষের হাত দেখে আমি অনেক কিছু বলতাম। আমি একটা লোকের এইভাবে হাত দেখে এক সময় কিছু বলেছিলাম, আমি জানি আমি এগুলো মিথ্যা বানোয়াট টাকা উপার্জনের জন্য বলতাম। তো আজকে তার সাথে আমার সাক্ষাৎ হলো, সে দেখে খুশি হয়ে আমার জন্য এই হাদিয়াটুকু দিয়েছে, কারণ আমি জাহিলি যুগে তার জন্য গণকগিরি করেছিলাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন তিনি এই কথা শুনলেন, ফাআদখালা আবু বকরিন ইয়াদাহু ফাকাআ কুল্লা শাইইন ফি বাতনিহি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন তিনি শুনলেন এই যে গোলাম যে ছিল সেই গোলাম তার হারাম উপার্জনের মাধ্যমে এই খাবারটুকু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জন্য এনেছিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার হাতটাকে গলার ভিতরে ঢুকিয়ে দিলেন, অর্থাৎ কয়েকটা আঙ্গুল গলার ভিতর ঢুকিয়ে দিলেন। গলার ভিতর ঢুকিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বমি করতে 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 পেট খালি করে ফেলেছেন। হাদিসটি হলো সাহিহুল বুখারীর 3842 এবং আল ফাতহুল কাদির নামক গ্রন্থের 60 নম্বর খণ্ডের 139 নম্বর পৃষ্ঠা। অন্য এক বর্ণনায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, যদি আমি এইভাবে বমি করার পরও যদি না বের হতো তাহলে চেষ্টা করতেই থাকতাম যাতে করে আমার পেট থেকে এই যে হারাম খাবার ঢুকেছে সেই হারাম খাবার আমি বের করার আপ্রাণ চেষ্টা করতাম। কেননা আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, কুল্লু জাসাদিন নাবাতা মিন সুহতিন ফান্নারু আউলা বিহি। এমন প্রতিটা দেহ যেই দেহের ভিতরে হারাম খাবারের কারণে তার এই হারাম খাবার দিয়ে শরীরের মাংসের ভিতরে মিশে গিয়েছে, যদি এমন খাবার সে খেয়ে থাকে, তাহলে আল্লাহর নবী তিনি বলছেন, ফাখাশিতু আইয়ানবুয়া শাইউন মিন জাসাদিহি মিন হাযিহিল লুকমাতু ফান্নারু আউলা বিহি। তাহলে আল্লাহর নবী বললেন, তাহলে ওই যে ব্যক্তি যে হারাম খেলো, ওই ব্যক্তি জাহান্নামের জন্য সবচেয়ে বেশি হকদার, সবচেয়ে বেশি সে জাহান্নামের জন্য উপযুক্ত। আমার আশঙ্কা হয়েছে এই যে আমার খাবার অজান্তে আমি হারাম খেয়ে ফেলেছি, এইটা হতে পারে আমার রক্ত মাংসের সাথে মিশে যেতে পারত। যদি মিশে যেত তাহলে আল্লাহর নবী যে হাদিস বলেছেন, এই হাদিস দিয়ে আমি আখেরাতে ধরা পড়ে যেতাম। এই জন্যে গলায় মুখের ভিতর হাত ঢুকিয়ে আমি আমার পেটের খাবারগুলোকে বমি করে বের করে দিয়েছি। হাদিসটি হলো সাহিহুল জামিআ নামক গ্রন্থের 4 নম্বর খণ্ডের 172 নম্বর পৃষ্ঠা। তাহলে প্রথম যে কারণে দোয়া কবুল হয় না, সেটি হলো হারাম খাবার। হারাম খাবার যদি কেউ খায়, চাই সেটা হোক সিগারেট, চাই সেটা হোক বিভিন্ন মাদক দ্রব্য, কিংবা হতে পারে অন্যান্য যত জর্দা টর্দা আরও যা কিছু আছে, এই জাতীয় খাবার যদি হয়ে থাকে তাহলে তার ইবাদত তো কবুল হবেই না, বরং তার দোয়া পর্যন্ত কবুল হবে না।